সিবিআই এর পর এবার ইডি। পুর নিয়োগ তদন্তে ফের এজেন্সির নজরে মন্ত্রী Sujit Bose. সকাল থেকেই ম্যারাথন তল্লাশি মন্ত্রীর দুই বাড়িতে এবং অফিসেও। মন্ত্রীর নতুন বাড়িতে এখনো চলছে তল্লাশি। দক্ষিণ দমদমের উপপুর প্রধান থাকাকালীন কোথায় কোথায় গরমিল হয়েছে অয়নশীলের বাড়িতে বাজেয়াপ্ত নথিতেই সূত্র এমনই দাবি। লেকটাউনে দমকল মন্ত্রীর জোড়া বাড়িতে তল্লাশি। শুধুই হেভিওয়েট ডেরায় হানা নয়, সুজিত বসুর যোগে শ্রীভূমি স্পোর্টিংয়েও নজর ইডির, খবর এজেন্সির সূত্রে। কেন্দ্রীয় বাহিনীতে মুড়ে ক্লাবেও খানা তল্লাশি, আগে ভাগেই মোতায়েন সিআরপিএফ। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, 12.5 ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত সুজিত বসুর বাড়িতে যে তল্লাশি অভিযান সেটা কিন্তু চলছে। তবে যেটুকুনি আমরা জানতে পারছি যে আর কিছুক্ষণের মধ্যে সম্ভবত ইডির অফিসাররা তারা বেরিয়ে আসতে পারেন এবং এই যে তল্লাশি অভিযান প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে সেটুকুনি সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু যে দুটো লোকেশনে, অর্থাৎ সুজিত বসু লেক টাউন এলাকাতে যে দুটো ঠিকানা তার যে রয়েছে বাড়ির, সেই দুটো বাড়িতে আজকে প্রথমে তল্লাশি অভিযান শুরু হয়েছে সকাল 7টা নাগাদ এবং বিকেল তাদের যে আদি বাড়ির যে তল্লাশি অভিযান সেটা বিকেল 4টে নাগাদ মিটে যায়। পরবর্তী সময় তারা সুজিত বসুর যে অফিস রয়েছে সেখানে তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন ঘন্টা দেড়েক। কিন্তু সুজিত বসুর যে নতুন বাড়ি, যে চারতলা নতুন ভবন, সেইখানে কিন্তু সকাল 7টা থেকে এখন 7:30 বাজে, 12.5 ঘন্টা কেটে গেছে। তার ভেতরে ইডির আধিকারিকরা তারা রয়েছে, তল্লাশি অভিযান এখনো পর্যন্ত চলছে বলেই আমরা জানতে পারছি।
পিয়ালি আমাদের প্রতিনিধি আপডেট দিলেন। এবার আপনাদের শোনাবো সুজিত বসুর ছেলে যখন ইডির আধিকারিকরা একটা বাড়ি থেকে বেরিয়ে একটি অফিসে নিয়ে যাচ্ছিলেন এবং অফিস থেকে পরে বেরিয়েও আসেন তার ছেলে তল্লাশি চলাকালীন, ঠিক কি বলেছেন আপনাদের শোনাবো।
দেখুন, যেটা বলার সেটা কিছু বলবো না, এখন ওদের প্রসেস চলছে। So let them do their work, let the law prevail its own course. Thank you.
Last প্রশ্ন, কি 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 কিছু নিল, সিজ করলো, কিছু সিজ করলো?
The investigation is on, investigation is on. সবাই শান্ত, সবাই শান্ত, সবাই শান্ত, কেউ কোনো দাদা রাস্তা দিয়ে সরে যান একটু। Let the investigation go on, please.
এখনই কি ওনারা কন্টিনিউ করবেন বলছেন?
এখন investigation process is on.
আর সুজিত বাবু কোথায় আছেন? ওখানেই আছেন?
क्या कहना है आपको?
সুজিত বাবু কি এখনো কথা বলা যাচ্ছে?
क्या कहना है आपको? क्या कहना है आपको, थोड़ा बताइए क्या कहना है? जो कहना है मैंने कह दिया। Investigation agency, they are investigating, let them investigate. We are law abiding citizen, they are doing their job, let them do it.
Okay.
We are cooperating. Thank you.
Why do you think that they have came for the search? What do you think? Why they came for the search? क्यों आए ये लोग?
Let the investigation go on. हाँ। We will come up at appropriate time. We will come up with all your questions. Thank you so much. আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনারা দেখতেই পাবেন কোথায় যাচ্ছি।
কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া কি রয়েছে আপনাদের শোনাবো।
চোরেদের বাড়িতে ইডি যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, আপনারা অতীত ইতিহাস জানেন। Sujit Bose দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবুর তো সেই বিখ্যাত বিষয় আমি তো বলেছিলাম যে এটা নিয়ে স্টাডি হওয়া উচিত। ইনকাম ট্যাক্সও একবার গেছিলো সম্ভবত, যে ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। সেই Sujit Bose এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, ওনার শালী এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
ইডি কখন কোথায় কিভাবে যাবে সেটা তো ইডির বিষয়, সেটা তো আমাদের দেখবার বিষয় নয়। আমরা জানি পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে, একদম ওভার the counter চাকরি বিক্রি করে দেওয়া হয়েছে। প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলছে যে তারা প্রতারিত হয়েছেন, বাইরে থেকে লোক নিয়ে এসে চাকরি দেওয়া হয়েছে, স্থানীয় ছেলেরা সুযোগ পাননি। এটা তো তৃণমূলের মধ্যে থেকে অভিযোগ উঠে এসছে। দুর্নীতি যে হয়েছে সেটা তো প্রমাণিত। তো তারপরে কে কখন ভাইস চেয়ারম্যান ছিলেন, কার সঙ্গে কার যোগাযোগ, অয়নশীলের কাছ থেকে পাওয়া নথিতে সাংকেতিক বিভিন্ন অর্থ জপন করে ইডি যেখানে পৌঁছে গেছে তারা গেছে। এবার তার মধ্যে যদি কিছু বেনিয়ম হয়ে থাকে, কেউ যদি মনে করেন এটা রাজনৈতিক প্রতিহিংসা, তাহলে যে আদালতের নির্দেশে এই তদন্ত চলছে, নজরদারিতে চলছে, তারা উত্তর দেবে।
এই গোটা বিষয়টা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক চক্রান্ত, ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক চক্রান্তে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। তারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য সিবিআই, ইডি, এনআইএ এই কেন্দ্রীয় সরকারের ক্ষমতাগুলোকে, এজেন্সিগুলোকে অপব্যবহার করছে। এটা বিজেপির ইনস্ট্রাকশনে হচ্ছে, বিজেপির উদ্দেশ্য সাধন করার জন্য হচ্ছে এবং পুরোপুরি রাজনৈতিকভাবে হচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। Sujit Bose তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, একজন গুরুত্বপূর্ণ সাংগঠনিক নেতা। এবার কয়েকদিন আগে আমরা বিজেপির মুখে শুনেছি, বিজেপির নেতাদের মুখে, দেখুন এবার উত্তর 24 পরগনায় কি কি হয়।
এখন সুজিত বোসকে যেহেতু দমদম এবং বসিরহাটের সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে, তাই বিজেপি সুজিত বোসকে টার্গেট করছে। তাহলে দমদম এবং বসিরহাট Sujit Bose ব্যস্ত থাকবেন এই সব হ্যারাসমেন্ট নিয়ে, তাকে কালিমা লিপ্ত করা যাবে।
এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে, এটা তো বারবার আমরা বলছি, সে যে কিছু না পেয়ে, অর্থাৎ কোনো রকমের রাজনৈতিকভাবে লড়াইয়ে জমি না পেয়ে ইডি এজেন্সিকে লাগানো হচ্ছে, ইডি সিবিআই মতন যেগুলো নিরপেক্ষ এজেন্সি হিসাবে পরিগণিত হয়, সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, এটা মোটেই ঠিক হচ্ছে না।
স্বামীজি যেমন অনেকগুলো কথার মধ্যে বলেছিলেন যে তুমি নানা রকম বীজ রোপণ করতে পারো, তো কোন কোন গাছটা হারভেস্ট করবে সেটা মানুষের উপর নির্ভর করে। সব ধর্মের সমন্বয়, সব ভাষার সমন্বয়, মানুষের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, এইটা আমরা রোপণ করি। ক্যালেন্ডার তারা ফলো করেন, সেটা আমাদের হাতে নেই। সুতরাং আজকের দিন কালকের দিন সেটা কিছু বলতে পারবো না। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে সমস্ত রকম চেষ্টা কেন্দ্রের পক্ষ থেকে হচ্ছে এবং তার রাজনৈতিক দলের পক্ষ থেকে হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার। স্বামীজি বলেছিল নিজের ব্যক্তিত্ব তৈরি করো এবং নিজের ব্যক্তিত্ব, নিজের ভালো হও, ভালো মানুষ হও। সুতরাং কোনো কিছু আমি ফায়দা নেব, কিছু একটা ঘটনা হচ্ছে, তার থেকে ব্যক্তিত্ব তৈরি হয় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।